আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালে সপ্তম শ্রেণীর বিজ্ঞান বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। তোমরা জানো যে এনসিটিবি থেকে তোমাদের একটা প্রশ্ন দেওয়া হয়েছে, যার আলোকেই তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন তোমাদের শিক্ষকরা তৈরি করবেন। তো কমেন্টে আমি সেই প্রশ্নের উত্তরের যে ভিডিওগুলো আছে তার লিঙ্ক দিয়ে দিব, তোমরা প্লেলিস্ট লিঙ্ক থেকে সেগুলো দেখে নিতে পারবে। তো আমরা আজকের এই পূর্বে হচ্ছে কতগুলো স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করেছি, যারা দেখোনি কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে দেখে নিতে পারবে, ঠিক আছে? আমরা আরও কিছু স্কুলের প্রশ্ন সংগ্রহ করে তোমাদের সাথে শেয়ার করে দিব। তো আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ মডেল টেস্ট নিয়ে আলোচনা করব। এখান থেকে তোমরা অনেকগুলো প্রশ্ন পরীক্ষা হুবহু কমন পেয়ে যেতে পারো। ক বিভাগে থাকছে নৈর্ব্যক্তিক অংশ, এখানে থাকবে মোট 25 নাম্বার। তো প্রথমে হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 15টা। এই ধরনের 15টা প্রশ্নের সঠিক উত্তর তোমাদের খাতায় লিখতে হবে। এরপর এক কথায় উত্তর দাও, এই ধরনের প্রশ্ন থাকবে 10টা। তাহলে 15 আর 10 মোট হচ্ছে কত? 25 নাম্বার থাকছে তোমাদের নৈর্ব্যক্তিক অংশ। এই 10টা প্রশ্নের উত্তর হচ্ছে এক কথায় বা এক লাইনে অ্যান্সার করতে হবে। তারপর আসো খ বিভাগে থাকছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এখানে তোমাদের সকল প্রশ্নের উত্তর দিতে হবে। তার মানে যে 10টা প্রশ্ন থাকবে 10টারই অ্যান্সার দিতে হবে, আর প্রতিটা হচ্ছে 2 করে, তাই 10টার জন্য কত? মোট 20 নাম্বার থাকছে এখানে। তো এই ধরনের 10টা প্রশ্ন আসবে। এখন তুমি যদি সম্পূর্ণ সিলেবাসটা না শেষ করো, তোমাদের দুইটা বই আছে মোট, তাই না? সপ্তম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন এবং অনুসন্ধানী, দুইটা বই থেকে যে সিলেবাসটা রয়েছে সম্পূর্ণটা শেষ করে তোমাকে কিন্তু পরীক্ষা হলে যেতে হবে, তা নয়তো তুমি সবগুলো প্রশ্নের অ্যান্সার কিন্তু করতে পারবে না। গ বিভাগে থাকছে প্রেক্ষাপটবিহীন রচনামূলক প্রশ্ন। এখানে প্রশ্ন থাকবে 5টা, 5টা থেকে তোমাদের অ্যান্সার করতে হবে যে কোনো 3টা, অর্থাৎ দুইটা অতিরিক্ত প্রশ্ন তোমরা এখানে পেয়ে যাচ্ছ। আর প্রতিটা প্রশ্ন 5 করে, তাহলে 3 5 কত? 15 নাম্বার। তো এখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে প্রতিটা প্রশ্ন ইম্পর্টেন্ট, বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এখানে 3 নাম্বারটা, 4 নাম্বারটা। তো এই ধরনের প্রশ্ন পরীক্ষা কিন্তু হুবহু চলে আসতে পারে। প্রশ্নের মধ্যে নাম্বারিং ভাগ করা থাকবে, আবার তোমরা সেটা দেখে নেবে। দুইটা প্রশ্ন থাকলে ধরো 3 আর 2 5 বা 2 আর 3 5 হিসেবে করে বলা হয়ে থাকে। তোমাদের হচ্ছে 5টা থেকে যে কোনো 3টা অ্যান্সার করবে। সবার শেষে ঘ বিভাগে থাকছে প্রেক্ষাপট নির্ভর রচনামূলক প্রশ্ন। এখানে প্রশ্ন থাকবে 7টা, 7টা থেকে অ্যান্সার করতে হবে যে কোনো 5টা। তো প্রতিটা আবার 8 করে, তাহলে 5টা কত? 40 নাম্বার থাকছে এখানে। এখন দৃশ্যপটগুলো কেমন হতে পারে? এরকম হচ্ছে 2-3 লাইনে কোনো তথ্য দেওয়া থাকতে পারে, যা আলোকে দুইটা প্রশ্ন 4 4 করে 8 নাম্বার, বা অনেক সময় 3 5 করে 8 নাম্বারও হয়। তা মোট কথা 8 নাম্বার করে হবে। তারপর কোনো ঘটনা থাকতে পারে, আবার অনেক সময় দেখবে যে ছবি আছে, বা যেরকম 7 নাম্বারটার মতো ছক থাকতে পারে, ঠিক আছে? তো যাই থাকুক না কেন, তোমাদের কাজ হচ্ছে কি, প্রথমে যে 7 সেট দৃশ্যপট বা প্রেক্ষাপট নির্ভর প্রশ্ন রয়েছে এগুলো ভালো করে লক্ষ্য করা, কারণ তোমাকে তো 2 সেট বেশি দেওয়া হয়েছে, তুমি তো 7 সেট অ্যান্সার করবে না, তাই না? তুমি কোন 5 সেট অ্যান্সার করতে চাও সেটা তোমাকে আগে যাচাই বাছাই করতে হবে। নির্দিষ্ট করা হয়ে গেলে তারপর হচ্ছে তুমি লেখা শুরু করবে, কারণ এখানে কিন্তু 40 নাম্বার থাকছে। শিক্ষার্থীরা, এতক্ষণ হচ্ছে আমরা সপ্তম শ্রেণীর বিজ্ঞান বার্ষিক পরীক্ষার একটা গুরুত্বপূর্ণ মডেল টেস্ট নিয়ে আলোচনা করেছি। আমরা কিছু স্কুলের প্রশ্নপত্র তোমাদের সাথে শেয়ার করেছি, আরও কিছু প্রশ্ন সংগ্রহ করার চেষ্টা করছি, অবশ্যই সেগুলো তোমরা আমাদের চ্যানেলে পেয়ে যাবে। তাছাড়া এই ভিডিওর কমেন্টে হচ্ছে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা সকল বিষয়ের ভিডিওগুলো খুব সহজে দেখে নিতে পারবে, ঠিক আছে? তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।